আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবছর যারা এসএসসি পরীক্ষা দিবা Pavel's Academy র পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, লেটার কেমনে থাকবে এবং লেটার কেমনে লিখতে হয়, কত রঙে থাকে, এটা হচ্ছে ইংলিশ ফার্স্ট পেপার। যারা লেটারে নাম্বার তুলছে তাও দশে দশ। তোমাদেরকে লেটার নিয়মের সম্পূর্ণ প্রসেসটা দেখাবো এবং কেমনে লিখলে তুমি দশে দশে পেতে পারো। আমরা যেহেতু বিভিন্ন বোর্ড খাতা দেখি, এই নিয়মটা আমাদের জানা আছে যে কেমনে লিখলে স্টুডেন্টদেরকে বেশি নাম্বার দেওয়া যায়। আচ্ছা, এই যে দেখো লেটারের আগে দেখাই তোমাকে এগারো নঙে থাকে, হ্যাঁ, তারপর আমি দেখাবো তোমরা একদম ফাইনালি বোর্ড খাতায় কেমনে লিখবা। এগুলো টিক্স প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে বলে রাখি, যারা এখনও এখনও তোমাদের বন্ধুবান্ধব জানে না Pavel's Academy র হাতে ভর্তির নিয়ম, তোমরা অবশ্যই তাদেরকে একটু জানিয়ে দিও। আচ্ছা, এখন কথা হচ্ছে স্যার এটা কি লিখবো? মাত্র আমি তোমাকে একটি লেটার দিব, একটি লেটার দিয়ে হাজার হাজার লেটার লিখতে পারবা, ঠিক আছে? আচ্ছা, তার মানে এটা এগারো নঙে থাকে, আগে আমরা এটা বুঝলাম। এখন হচ্ছে খাতাতে লিখবা কেমনে। তোমরা যখন পরীক্ষার হলে যাবা দেখবা কি এরকম একটা পেজ দিবে, ঠিক আছে? এই যে এই যে এরকম পেজে লিখবা। আচ্ছা, তোমাদেরকে আমি একটু সাদা পেজে লিখে এখন আপাতত বুঝাচ্ছি, ঠিক আছে? এই ধরনের পেজে কিন্তু তোমরা পাবা, মোটা মোটা পেজগুলো পাবা। আচ্ছা, তো তোমরা কীভাবে লিখবা এখন আমি নিয়মটা তোমাদের রেখে দিচ্ছি। দেখো, আমার এই শিটের একটা নিয়ম তুমি শিখে হাজার হাজার নিয়ম লিখতে পারবা, ঠিক আছে? আমি আগে এখান থেকে তোমাকে বুঝাবো, তারপর খাতায় দেখাবো কেমনে লিখবা। দেখো, লেটার লেখার নিয়ম, প্রথমে হচ্ছে ডেট, মানে তারিখ লিখতে হয় এখানে ডেট, তারপর একটা ঠিকানা, এটা হচ্ছে ঠিকানা, ঠিক আছে, এটা একটা ঠিকানা। তারপর ডিয়ার ফ্রেন্ড অথবা ফাদার, ফ্রেন্ড অথবা ফাদার যার কাছে লিখো। দেখো প্রথমে আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ, একটু ভালো করে বুঝো। প্রথমে লিখবা অ্যাট ফার্স্ট, এই যে দেখো এখান থেকে বোঝাচ্ছি, অ্যাট ফার্স্ট টেক my সালাম অথবা লাভ, এই যে at at first take my সালাম অথবা লাভ, এ পর্যন্ত শেষ। অ্যাট ফার্স্ট টেক my সালাম, একটা লিখবা, যে কোনো একটা লিখবা। I hope that, I hope that আমি আশা করি যে, মানে এটা বলছে পত্রে প্রথমেই আমার সালাম নিও। তারপর I hope that, আমি আশা করি যে ইউ আর ফাইন, তুমি ভালো আছো, by the grace of Allah, আল্লাহর রহমতে। I am also fine, I am also fine, আমিও ভালো আছি, ঠিক আছে। তারপর দেখো I received, আমি গ্রহণ করেছিলাম your letter yesterday, আমি গতকালকে তোমার চিঠি পেয়েছিলাম বা গ্রহণ করেছিলাম। In your letter you wanted to know about, এখানে জাস্ট লেটারের নামটা বসিয়ে দিবা। ধরো প্রশ্নেতে থাকলো, এই যে দেখো এই প্রশ্নেতে কিন্তু আসছে দেখো যে how to improve English, অর্থাৎ ইংলিশে উন্নতি। তার মানে তুমি এই ডট ডটের স্থানে কোনো একটা কিছু লাগাবা, তার মানে প্রশ্নেতে এই নামটা জাস্ট লাগাবা যে তুমি জানতে চেয়েছিল অ্যাবাউট, অন লিখবা improve English, I M M P R O V improve English, এই যে এখান থেকে নামটা দেখে লিখবা, মানে প্রথম শূন্যস্থানের নামটা দেখে লিখবা, ঠিক আছে। আচ্ছা, তারপর যেটা করবা, তারপর লিখবা নাও এখন I give a short description about it. এখন তুমি এই যে ইমপ্রুভ ইংলিশ এখানে নামটা যে লিখছো এটা সম্পর্কে অনেকটি লাইন লিখবা, মানে চার থেকে পাঁচটা লাইন লিখবা, লিখে শেষ। তারপর লিখবা নো মোর টুডে, আজ আর নয়, you will pray for me to Allah for my success, take my salam your parents, ঠিক আছে, শেষ। তারপর লিখবে your loving friend অথবা ফাদার, তোমার বন্ধু অথবা বাবার নাম লিখবা, মানে যার কাছে লিখবা আর কি, এখানে নামটা লিখবা। তারপর একটা স্টাম্প দিতে হয়, হুম, এই স্টাম্পটা বুঝো, এই স্টাম্পটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। ধরো আমি এখানে স্টাম্পটা লিখলাম এভাবে, এই যে একদম শেষে একটা স্টাম্প লিখবা, তারপর দুইটা এভাবে টান দিবা, দেওয়ার পর এখানে লিখবা stamp, S T A M P, stamp লিখলে সুন্দর করে। আর এখানে কি লিখবা ফ্রম, এখানে ফ্রম, আর এখানে কি লিখবা, আমি কালো কলম দিয়ে লিখছি একটু, ফ্রম, তারপর লিখবা টু, ঠিক আছে, এই যে ফ্রম লিখলাম, টান দিলা। এখন এখানে ফ্রমের জায়গায় নিজের নাম, ধরো তোমার নাম রকি, আরও সি কয় রকি লিখছো, তোমার বন্ধুর নাম এমডি মিলন লিখলা। তারপর তোমার ভিলেজ, তোমার গ্রামের নাম লিখলা, ধরো গ্রামের নাম দিলাম, যে কোনো একটা দিয়ে দিলা আর কি, ইয়া দিলা, ওর গ্রামের নাম হচ্ছে ধরো ভি, ঠিক আছে। তারপর ডিস্ট্রিক্ট ডিআইএস ডিস, হ্যাঁ, তার ডিস্ট্রিক্ট ধরো কে, আচ্ছা, তাহলে তোমার বন্ধুর ডিস্ট্রিক্টের নাম হচ্ছে বি, ধরো সি। আমি এ বি সিতে বুঝালাম, তোমরা নাম দিবা আর কি, শেষ। এতটুকু লিখলেই তোমার শেষ কথা। তার মানে তোমাদের এই নিয়মটা শিখতে হবে। এই দশের মধ্যে তুমি যদি লিখতে পারো, মানে সাত থেকে আট তুমি পাবাই পাবা। এখন কথা হচ্ছে স্যার এই ডট ডটের স্থানে তো আমি কিছু লিখতে পারবো না, তুমি যা পারো হুম এই সম্পর্কে দুই থেকে তিনটা লাইন লিখবা বানিয়ে। যদি না পারো তোমাদেরকে একটা শর্টকাট দিয়ে দিই, এই গল্পের ভিতরে যদি তোমার ইংলিশ সম্পর্কে কোনো কথা থাকে, এখান থেকে দেখে দেখে জাস্ট এখানে বসিয়ে দিবা। এই যে এই গল্প থেকে প্রশ্ন থেকে দেখে দেখে এখানে বসিয়ে দিবা, এর চেয়ে আর শর্টকাট নেই। পাবেল স্যার মানে কি অনলাইনে শর্টকাট, যেভাবে তুমি ভালো রেজাল্ট করতে পারো। দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে।